মন্তেশ্বর ব্লকের মামুদপুরে 2 নম্বর অঞ্চলে কাইগ্রাম ব্রহ্মপুর গ্রামের সহযোগিতায় আমরা কজন ক্লাবের পরিচালনায় ব্রহ্মপুর দোলতলা প্রাঙ্গণে প্রায় 4 দিনের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সর্বজনীন শ্রী শ্রী গণেশ পুজো অনুষ্ঠিত হয়। পুজোর উদ্যোক্তারা রাকেশ সামন্ত, রাজু মোদক, জয়গোপাল তা এবং প্রসেনজিৎ কোনার, সম্রাট কুণ্ডু, জয়ন্ত ঘোষ, সজল চক্রবর্তী, টোটন তার জানান, এই ব্রহ্মপুর চাষি এবং হিন্দি প্রধান গ্রাম। আর এই গ্রামে দোল উৎসব, দুর্গাপুজো, সরস্বতী পুজো সহ বেশ কয়েকটি পুজো হয়। আর এই গ্রামে কোনো পুজো নেই বললেই চলে। তাই এলাকার মানুষজন আনন্দ উৎসব দেওয়ার জন্য ব্রহ্মপুর গ্রামের বেশ কয়েকজন যুবক গ্রামের মানুষজনের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেন গণেশ দেবতাকে হিন্দু সমৃদ্ধ এবং সৌভাগ্য দেবতা মনে করে এই পুজোকে সর্বজনীনভাবে গণেশ পুজোর আয়োজন করা হয় আমরা কজন ক্লাবের পরিচালনায়। ভাদ্র মাসের গণেশ চতুর্দশী তিথির শুক্লপক্ষের বুধবার থেকে 4 দিন এই গণেশ পুজো উৎসব পালিত হচ্ছে। মামুদপুরের এই 2 নম্বর অঞ্চলে গ্রামের পঞ্চায়েতের ব্রহ্মপুর দোলতলার গণেশ পুজোর তৃতীয় দিনে আজ শুক্রবার পুজো মণ্ডপ প্রাঙ্গণে এলাকায় প্রায় 3 থেকে 4 হাজার মানুষকে বসিয়ে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করা হয়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এলাকার গৃহবধূ না মেয়ে?
মেয়ে এবং গৃহবধূ দুটোই।
এখন কোথায় আসা হয়েছে?
ব্রহ্মপুরের গণেশ পূজার প্রাঙ্গণে।
এখানে দুপুরে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আজকে একটু অন্নভোগের ব্যবস্থা করা হয়েছিল, এখানে আমরা সবাই অন্নভোগ গ্রহণ করতে এসেছি।
এই ঠাকুরের অন্নভোগ গ্রহণ করে নিজে কতটা তৃপ্তি পেলেন?
অনেক তৃপ্তি পেয়েছি, ঠাকুরের ভোগ মানেই তো তৃপ্তি পাওয়ারই কথা।
কি কি মেনু ছিল অন্নভোগে?
খিচুড়ি ছিল, সবজি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল।
তৃপ্তি পেলেন ভোগ খেয়ে?
খুব তৃপ্তি পেয়েছি।
ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন?
মনস্কামনা করলাম যে যাতে সকল গ্রামবাসী যেন সুস্থ থাকে, ভালো থাকে, বাবা যেন সবাইকে ভালো রাখে, এই মনস্কামনাই করেছি।
কি নাম আপনার?
আমার নাম ছন্দা সামন্ত দত্ত।
বাড়ি এখানে?
এলাকার বাসিন্দাদের একটু অন্নভোগের ব্যবস্থা করানোর দুপুরে বসিয়ে।
দুপুরে বসিয়ে এই পুজোটা কত বছরে?
এটা আপনার এটা দ্বিতীয় বৎসর,
আর এই পুজোটা কদিনের?
এটা 4 দিনের পুজো,
আজকে মানে তৃতীয় দিন নাকি?
আজকে তৃতীয় দিন।
দুপুরে এই এলাকার কতজন মানুষকে বসিয়ে অন্নভোগ গ্রহণ করানো হচ্ছে?
এখনো পর্যন্ত ধরুন 3 থেকে 4 হাজার লোকের অন্ন গ্রহণ করেছেন এবং এখনো আমাদের কাজ চলছে, এখনো জিনিসপত্র তৈরিও হচ্ছে, এখনো লোক আসছেন।
এই পুজোটা কিভাবে সৃষ্টি হয়েছিল?
এটা এই এলাকায় আপনার দুর্গা পুজো ছাড়া কোনো বড় কোনো পুজো ছিল না, তো সেই জন্যে এই আমাদের কয়েকটা ছেলে মিলে, এইসব বন্ধু বান্ধব সবাই মিলে এবং কিছু এলাকার লোকজনের সম্মতি নিয়ে আমরা এই গণেশ পুজোটা তৈরি মানে শুরু করেছি, আরম্ভ করেছি গত বছর থেকে, মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
মানুষকে আনন্দ বা সংস্কৃতি। এই যে 4 দিন পুজো, 4 দিন পুজোয় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে বসে আঁকা প্রতিযোগিতা হয়, একটু বাচ্চাদের, এলাকার বাচ্চাদের নিয়ে বসে আঁকা প্রতিযোগিতা হয় এবং গান হয়, একটু আবৃত্তি, কবিতা আবৃত্তি ছোট করেই হয়।
গান ফান? এই পুজোটা এই এলাকাবাসীর বা আপনাদের পুজোটা কিভাবে হচ্ছে?
এটা সবাই মিলেই হচ্ছে, সবারই সহযোগিতা, আনন্দের সঙ্গে, আনন্দের সঙ্গে, আনন্দের সঙ্গে হচ্ছে।
আনন্দ উৎসাহ, আনন্দ উৎসাহের সঙ্গে। তা এই গণেশ পুজো মানে উপলক্ষে এই এলাকাবাসীকে আপনারা কি জানাতে চাইছেন?
এই গণেশ পুজো উপলক্ষে আমরা এলাকাবাসীকে জানাতে চাইছি যে সবারই সঙ্গে মানে সুস্থভাবে থাকা, মানে একসঙ্গে মিলেমিশে থাকা, আনন্দ করা, একটা আনন্দের একটা উৎস, এটা আর কি, একটা মিলন ক্ষেত্র, আনন্দের উৎস।
মিলন ক্ষেত্র তৈরি কারা পরিচালনা করছে?
পরিচালনা আমরা এই কয়েকজন, আমরা কয়েকটা বন্ধু বান্ধব এবং এলাকার কিছু গ্রামের লোকজনের সহযোগিতাও আছে এবং কিছু বরিষ্ঠ ব্যক্তিগণও আছে, তাদের সহযোগিতাও আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিক্রম কুমার, আমার কাইগ্রামের ব্রহ্মপুরীর আমি স্থায়ী বাসিন্দা।
এই পুজো কমিটি কিছু আছে নি?
হ্যাঁ, এই পুজো কমিটির সদস্য আমি একজন।
দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।